চলছে চলবে। ধর্ষণ করে খুন করার প্রতিবাদে চাক্কা জাম চলছে, চলছে চলবে। মা বোনেদের ইজ্জত নেওয়ার প্রতিবাদে চাক্কা জাম চলছে, চলছে চলবে। এই সমাজে সুরক্ষার দাবিতে চাক্কা জাম চলছে, চলছে চলবে। পশ্চিমবাংলার নয় রাজ্যের বিরুদ্ধে চাক্কা জাম চলছে, চলছে চলবে।
RG কর কাণ্ডের প্রতিবাদ ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে গোঘাটের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। জানা গেছে, বিজেপি রাজ্য নেতৃত্বের নির্দেশে রাজ্যের বিভিন্ন জেলায় চলছে বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি, অর্থাৎ পথ অবরোধ কর্মসূচি। সেই মতো শুক্রবার আরামবাগের অন্যান্য ব্লকের পাশাপাশি বিজেপির পক্ষ থেকে গোঘাটে করা হলো পথ অবরোধ করে বিক্ষোভ। এদিন গোঘাটের বেঙ্গাই এলাকায় আরামবাগ কোতুলপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতা কর্মীরা। সেখানে উপস্থিত থেকে এই অবরোধে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারককে দেখা না যাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিজেপি নেত্রী তথা গোঘাট এক নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি দোলন দাস।
আপনারা জানেন যে আরজিকর একটা সরকারি হসপিটালে একজন সরকারি মহিলা ডাক্তারকে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং সেই হত্যা করার পরেও এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও সেই মহিলা মুখ্যমন্ত্রী প্রমাণ লোপাটের ব্যবস্থাপনায় তৎপরতা দেখিয়েছে। দোষীদের শাস্তি ওনার কাছে বড় কথা নয়, ওনার কাছে দোষীরা বেকসুর খালাস পাবে। আর এরকম দিনের পর দিন এরকম কত অভয়া, কত তিলোত্তমা, কত পার্ক স্ট্রিট, কত আরজিকর, দিনের পর দিন সন্দেশখালি আমরা শুধু দেখেই চলেছি, মেয়েরা শুধু অত্যাচারের শিকার হচ্ছে। তাই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যার এই রাজ্যের পরিষেবা দেওয়ার ক্ষমতা নেই, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে গদি ধরে বসে আছেন, সেই মন্ত্রীকে এবং নবান্ন থেকে তার পদত্যাগের দাবিতে এবং সত্যিকারের যারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই দোষীদের শাস্তির দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
দিদি, এরকম অবরোধেতে গোঘাটে অনেকবারই হয়েছে, কিন্তু আপনাদের বিধায়ককে দেখতে পাওয়া যায় না, গোঘাট বিধায়ককে, কি বলবেন?
দেখুন, বিধায়করা যে যার কাজে যে যার মতো করে যে যার জায়গায় ব্যস্ত রয়েছে। আর গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক সম্বন্ধে আমি বিশেষ কিছু মন্তব্য রাখি না, তার কারণ দল থেকে যখন ওনাকে টিকিটটা দেওয়াই হয়েছিল তখনই গোঘাট বিধানসভার মানুষ উত্তেজিত এবং রাগান্বিত ছিল। তবুও আমরা সবাই মিলে ওনাকে অনেক খেটে বুতে লড়াই দিয়ে ওনাকে জিতিয়েছি। জিতনোর ফল উনি বাড়িতে বসে থাকা ছাড়া ওনার কোনো কাজ নেই, উনি বাড়িতে বসে থাকবে, এটাই হচ্ছে ওনার কাজ।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার বিজেপির মন্ডল ওয়ানের মন্ডল সভাপতি।
ডাকে আজকের চাক্কা বন্ধ চলছে, চলবে, চলছে।
আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে এই আরজি করের মতো বুকে একটা হসপিটালেতে, সেখানেতে আমাদের একজন বোন, সেই বোনকে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী গুন্ডা যারা তাদেরকে তাকে ধর্ষণ করে, রেপ করে তাকে খুন করেছে। অবশেষে তার বিচারের দাবিতে আজকে আমরা অবরোধ করছি। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটা নেংটি ধরা পড়েছে, এর পিছনে বড় বড় ধেরেগুলো বাকি আছে। সেই ধেরে ধেরেগুলো যাতে ধরা পড়ে, যাতে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত থাকে, মহিলারা সুরক্ষিত থাকে, মহিলাদের ইয়ের দাবিতে আজকে আমাদের এইখানেতেই অবস্থান বিক্ষোভ চলছে। নারীদের সুরক্ষা ফিরিয়ে আসুক, পশ্চিমবাংলার সুনাগরিক সুচিন্তন গঠন হোক, আরজি করের যে দোষী আছে সেই ধেরে দোষীগুলো তাদের হচ্ছে তারা ধরা পড়ুক, তার দাবিতে আমাদের প্রতিবাদ চলছে। এই আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত ধরা পড়ছে। আমাদের আন্দোলন আরও বৃহত্তর করবো আমরা।
আপনার নাম?
আমার নাম রাজু রানা, মণ্ডল সভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।